নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মঙ্গলের জলরাশি থেকে অগ্নি রাশিতে প্রবেশ এবং মঘা নক্ষত্রে তার অবস্থান ফল। তাহলে কর্কট রাশি বা লগ্নের জাতকদের ওপর এই মঙ্গল বা মঘা নক্ষত্রের কিরূপ প্রভাব পড়বে? এই মঙ্গল গতকাল অর্থাৎ ছয়ই জুন এই সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং আগামী আঠাশে জুলাই অবধি এখানে থাকবে। মঙ্গল এখানে তিনটি নক্ষত্র অতিক্রম করবে। একটা হচ্ছে পুনর্বসু, যার অধিপতি বৃহস্পতি। দু নম্বর হচ্ছে পুষ্যা, যার অধিপতি শনিদেব, এবং শেষে অশ্লেষা, যার অধিপতি বুধ। তাহলে বৃহস্পতি, শনি এবং বুধ, তাদের সঙ্গে এই মঙ্গলের রিলেশন কেমন? এবং কেতুর নক্ষত্র বসে থাকার জন্য, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, তা কেতুর নক্ষত্র যদি বসে থাকে তাহলে সে কেমন ফল দেবে? প্রথমেই দেখব আমার লগ্নের দ্বিতীয় মঙ্গল। এই মঙ্গলের সঙ্গে কর্কটের সম্পর্ক কি? না, মঙ্গল হচ্ছে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে পঞ্চম এবং দশমপতি। তাহলে পঞ্চমপতি মঙ্গল, আবার দশমপতি মঙ্গল। প্রত্যেকটা লগ্ন বা রাশির একটি করে যোগকারক গ্রহ থাকে। এই যোগকারক গ্রহ যদি বলবান না হয় তাহলে ছকই নষ্ট হয়ে যায়। সুতরাং যোগকারক গ্রহের ক্ষমতা, বলাবল, অবস্থান, নক্ষত্র সব দেখে বিচার করতে হবে। মানে বলা যেতে পারে যে এই যোগকারক গ্রহই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট একাই টেনে নিয়ে যায়। এমন অনেক ছক পাওয়া যায় যে ছকে যোগকারক গ্রহ একাই ছকটাকে স্ট্যান্ড করে দিয়েছে। আবার যোগকারক গ্রহ যদি খুব দুর্বল হয়ে যায় তাহলে যে গ্রহ যত বলবানই হোক না কেন সেরকম ফল দিতে পারে না। তাহলে এই কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, দশমপতি, আবার রাশি বা লগ্নের অধিপতি চন্দ্রের মিত্র। যে ঘরে মঙ্গল এখনও বসে আছে সেটাও মঙ্গলের মিত্র। তাহলে মঙ্গলের বলাবলটা কত আগে দেখতে হবে। যে কোনো গ্রহ বিচার করার জন্য আগে দেখতে হবে সেই গ্রহটা ওই ছকে কতটা বলবান, তারপর আমি যাব তার ভাব বিচারে।
তাহলে মঙ্গল প্রথম কথা যে লগ্ন বা লগ্ন রাশিপতির বন্ধু, দু নম্বর যার ঘরে বসে আছে তার বন্ধু, তিন নম্বর হচ্ছে অগ্নি কারক গ্রহ অগ্নি রাশিতেই বসে আছে, সেটা একটা বলবান। তারপরে এই লগ্ন বা রাশির পক্ষে মঙ্গল হচ্ছে যোগকারক গ্রহ। শুধু যোগকারক নয়, ভাইটাল দুটো জায়গা আমার রাশিচক্রে পঞ্চম ভাব, যেখানে বুদ্ধি, ব্রেন, সন্তান, প্রেম, ভালোবাসা, মূল মূল জীবনের জায়গা। আবার দশম কর্ম, জীবনের বিস্তার, জীবনের প্রভাব, এইগুলো বিচার হয়। তাহলে মূল যে ভাইটাল জায়গাগুলো, সেই জায়গাগুলোর অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল কার ফল দেবে? প্রথমেই দেখব মঙ্গল বসে আছে দ্বিতীয়। তার দ্বিতীয় যদি বলবান মঙ্গল বসে থাকে, আবার ওই বলবান মঙ্গলের যে অধিপতি রবি সে বসে আছে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে একাদশে। তো সুন্দর জায়গা, অর্থ উপার্জন নিশ্চিত বাড়বে, বাড়া উচিত যদি আপনার ছকে গ্রহ কম্বিনেশন কম্বিনেশন ভালো থাকে। যদি দুর্বল গ্রহের দশা চলে, অশুভ গ্রহের দশা চলে, সে ব্যাপারে আলাদা। মোটামুটি যদি একটু দশা পারমিট করে তাহলে আপনি নিশ্চিত ভালো ফল পাবেন। কি পাবেন? দ্বিতীয় থেকে আমরা হয় অর্থ, অ্যাসেট, দ্বিতীয় থেকে হয় বাক্যের বিচার, আবার দ্বিতীয় থেকে হয় আত্মীয় বর্ণ পরিবার, দ্বিতীয় থেকে মুখমণ্ডল, এইগুলো হবে। এইগুলো সব ভালো হবে, অর্থাৎ অর্থ উপার্জন আপনার হবে। খাদ্যদ্রব্য সেখানেও ভালো পাবেন। মুখের ভাষা একটু স্পষ্ট, মঙ্গল কি বলে? স্পষ্ট কথা বলতে ভালোবাসে। মঙ্গল একটু কর্কশ ভাষায় বলে, একটু জোরে জোরে কথা বলে, এইগুলো থাকবে। এই মঙ্গল যদি পীড়িত অবস্থায় থাকে, এখানে যেমন রাহু দৃষ্ট আছে, তাহলে একটু গলার সমস্যা আসতে পারে, মুখমণ্ডলে ঘা, মুখমণ্ডলের সমস্যা, এইগুলো একটু আসতেও পারে। তাছাড়া মোটামুটি এই দিকগুলো ভালোই দেবে। আমি আগে মঙ্গল প্রভাবিত ঘরগুলো বিচার করি, তারপরে আবার আসব দ্বিতীয় স্তরের বিচারে। যেটা করছে এটা প্রথম স্তরের বিচার। এইবার মঙ্গল তার নিজের দৃষ্টি দিয়েছে বৃশ্চিক রাশির উপরে। তাহলে বৃশ্চিক রাশি অধিপতিও মঙ্গল, মঙ্গলের দৃষ্টিও পড়েছে বৃশ্চিক রাশিতে। তাহলে কি বলবো? নিজের ঘরের দৃষ্টিতে সর্বদাই শুভ। কেউ তো নিজের ঘরের ক্ষতি করে না, ভালো করে। নিজের ঘরে নিজে দৃষ্টি দিচ্ছে, দেখছে।
তাহলে ভালো ফলই পাবেন। দেখেন না, কোনো বাড়ির মালিক যদি বাইরে থাকে, তার যদি বাড়িতে ভাড়াটে থাকে, যখন সে বাড়িতে আসবে তখন দেখবে ঘর টিপটপ থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ঘরের প্রতি একটা নজর দেওয়া, কোথাও ক্ষতি হয়েছে কিনা লক্ষ্য রাখে। ঠিক একই রকমভাবে মঙ্গল নিজে এখন নিজের ঘরকে দেখছে। তাহলে চতুর্থ থেকে আমাদের কি বিচার হয়? সেই চতুর্থ মঙ্গলের দৃষ্টি। তাহলে লগ্ন সাপেক্ষে এটা পঞ্চম হলেও মঙ্গলের সাপেক্ষে কিন্তু চতুর্থ। তাহলে মঙ্গল এখানে বৃশ্চিকের ফল দেবে। প্রথম বলি লগ্ন সাপেক্ষে পঞ্চম, তাহলে পড়াশোনায় অ্যাটেনশন বাড়বে যারা ছাত্র, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট, জিওগ্রাফি স্টুডেন্ট, তাদের ভালো হবে। প্রেম প্রীতির প্রতি আসক্তি থাকবে, নতুন প্রেম হবে, যাদের প্রেমে ব্রেকআপ হয়েছিল তাদের আবার নতুন করে সংযোগ হবে, সন্তানের শুভ হবে। আবার যদি লগ আবার যদি মঙ্গল তার নিজের নিজস্ব ফল দেয়, আমরা দু তিন রকমভাবে ফল বিচার করি। একটা হচ্ছে লগ্ন সাপেক্ষে, একটা হচ্ছে রাশি সাপেক্ষে, আবার একটা হচ্ছে সে নিজে যেখানে বসে আছে সেই সাপেক্ষেও। তাহলে সেই সাপেক্ষে চতুর্থ হচ্ছে, সেখানেও এডুকেশনের উন্নতি, মায়ের ভালো হবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এইগুলো সব দেখা যায়। এইবার এই মঙ্গল যারা হায়ার এডুকেশন আছে, অর্থাৎ অ্যাবাভ ডিগ্রি কোর্স, যারা মাস্টার্স করছে, যারা পিএইচডি করছে, তাদের পক্ষে ভালো। বিশেষ করে টেকনিক্যাল লাইন, সায়েন্স, বায়োলজিক্যাল, এই সমস্ত ব্যাপারে তাদের বিশেষ উপকার হবে বা বিশেষ উন্নতি হবে। এই মঙ্গলের দৃষ্টি পড়ছে সপ্তমে, তার মানে রাশি বা লগ্নের সাপেক্ষে অষ্টমে। তাহলে এই অষ্টমে মঙ্গলের দৃষ্টি ভালো না, অষ্টম স্থান তো আঘাত, দুর্ঘটনা, ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা, টাকা অনাদায়, এইগুলো সব হয়। তবে মঙ্গল রাজযোগকারী গ্রহ হওয়ায় যেমন খারাপ ফল দিচ্ছে এইগুলো, তেমনি ভালোও দেবে। ভালো কি দেবে? ভালো এইখান থেকে কি পাওয়া যায় না, গুহ্য বিদ্যার ব্যবসা যারা করেন, অকাল সায়েন্সের ব্যবসা যারা করেন, তাদের পক্ষে ভালো হবে। যারা পিএইচডি লেভেলে আছে তাদের পক্ষে ভালো হবে, কারণ অষ্টম থেকে পিএইচডি বিচার করা হয়। যারা গুহ্য বিদ্যা বল বিদ্যা বলতে অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স মানে লয়ার, সুদের ব্যবসা, যে ব্যবসাগুলো সাধারণভাবে সবাই সচরাচর করে না, সেই সমস্ত ব্যবসা যারা করেন, কিছুটা লুকায়িত ব্যবসা, তাদের ভালো হবে, তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। আবার পরের সম্পত্তি পাওয়ার যোগ যদি থেকে থাকে, সম্ভাবনা থাকে, তাহলেও সেটা পেতে পারেন। এইগুলি আপনারা পাবেন। এইবার মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে রাশি বা লগ্নের নবমে, যেখানে শনি বসে আছে। তার মানে শনি মঙ্গল যোগ হয়ে গেল। এখন এই শনি মঙ্গল যোগ কি আপনাকে ভালো ফল দেবে? বিশেষ করে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে শনি মঙ্গলের যোগে যেমন নেগেটিভ দিক আছে, তেমনি পজিটিভ দিক আছে। টেকনিক্যাল লাইন খুব ভালো হবে, যারা কেমিস্ট্রি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছেন তাদের ভালো হবে। আবার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলোও আসবে। শনি হচ্ছে অস্থি, নার্ভ এইগুলোকে দেখে, অনেক কিছুকেই দেখে, ভিডিওতে তো অত বলা যায় না। আবার মঙ্গল হচ্ছে রক্ত, সেই হিসাবে বলা যায় যে অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু এদের যথেষ্ট আছে। রক্তপাত হওয়া, কোথাও ভেঙে যাওয়া, এই সমস্ত সমস্যাও আসতে পারে, এবং পায়ের লিগামেন্ট নিচের দিকে আঘাত লাগা, এইগুলো দেখা যাবে। আবার জমি জায়গা বিষয় সম্পত্তি, সেখানেও ঝামেলা আসতে পারে, কারণ এই মঙ্গলের ওপরে দৃষ্টি পড়ছে রাহুর, আবার মঙ্গল শনির সঙ্গে কানেক্ট করছে। আবার শনিও কিন্তু এই লগ্ন সাপেক্ষে ভালো নয়, সপ্তমপতি অষ্টমপতি, ফলে এই যোগটা কিন্তু ভালো নয়। তাহলে আঠাশে এপ্রিল পর্যন্ত এই শনি মঙ্গল রাহুর যে কম্বিনেশন, মঙ্গল শনির যে কম্বিনেশন, এর প্রভাবও কিন্তু পড়তে পারে। আমি তো জানি না আপনার রাহু কোথায় আছে, আপনার শনি কোথায় আছে, তবুও একটা অ্যাপ্রক্সিমেট ফল আমি বলছি। আগুন থেকে সাবধান হবেন, কারণ মঙ্গল হচ্ছে আগুনের কারক গ্রহ, আমি প্রথমেই শুরু করেছি বলে। আর মঙ্গল রাহু এবং শনি দুটোই হচ্ছে বায়ুতত্ত্ব, অর্থাৎ এ আর বাতাস দেওয়া। তাহলে আগুনে বাতাস দিলে কি হবে? অগ্নিতত্ত্ব আরও বলবান হবে, তার মানে মেজাজ খারাপ হবে, কথায় কথায় চটে যাবেন, সেন্টিমেন্টাল হতে পারে, রেগে কারো গায়ে হাত দিয়ে দেওয়া সেটাও হতে পারে। এইগুলো থেকে সাবধান হবে।
বাবার শরীরে ডিস্টার্ব করতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য হতে পারে, এগুলোও কিন্তু হবে। সব যে ভালো হবে তা নয়, এগুলোর দিকে সাবধান থাকবেন। যারা আগুন কারেন্টের কাজ করেন, ওয়ারিংয়ে কাজ করেন, তাদের আমি সতর্ক হতে বলবো, সাবধানে কাজ করতে বলবো। আমি মনে করি the best remedy is the best guide. আমার যে রেমিডি, যে গাইড যেটা দিচ্ছি, এটাকে অন্তত মেনে চলুন। সবসময় পাথর কবচ তাবিজ পড়তে হবে এমন তো মানে নয়, সতর্কতা একটা বড় জিনিস। শনি হচ্ছে দু চাকা, মোটর সাইকেল, বাইসাইকেল, তাহলে এগুলো তো আপনার আগে আগে অ্যাক্সিডেন্ট হতে পারে, তাহলে সতর্ক হয়ে রাস্তায় গাড়ি চালাবেন। এইবার মঙ্গল হচ্ছে দশমপতি, তার দশম দশম থেকে আমরা কি বিচার করি? দশম থেকে আমাদের মূলত বিচার করি কর্ম। দশম থেকে আমাদের সার্টিফিকেট, ওই যে পরীক্ষার পরীক্ষা দেওয়ার পরে যে রেজাল্ট সার্টিফিকেট মার্কশিট পাওয়া যায়। আর দশম থেকে বিচার করা হয় জীবনের বিস্তার, উত্থান পতন। আপনি কি জীবনে বিরাট জায়গায় উঠতে পারবেন, নাকি খুব ক্ষতিগ্রস্ত হয়ে ঋণী হয়ে যাবেন? আপনার জীবনের বিস্তার বা ডেভেলপমেন্ট কত হবে, এই বিচারও করা হয় এই দশম ভাব থেকে। তাহলে দশমপতি যদি পঞ্চমপতি হয়ে রাজযোগকারী গ্রহ হয় এবং সে যদি দ্বিতীয় থাকে, তাহলে কর্মের মাধ্যমে কী হবে? ডেভেলপমেন্ট হবে, অর্থ আসবে। কারণ দশমপতি আছে দ্বিতীয়, তার দুই প্লাস দশ কানেকশন হলো। এই কানেকশনটাই হচ্ছে মেন। এই কানেকশন গ্রহের বলবত্তা, ডিগ্রি, নক্ষত্র বিচার যারা করতে পারে তারা তো পূর্ণাঙ্গ জ্যোতিষ। তবে নক্ষত্র বিচারটা একটু কঠিন, ওই জন্য আমি নক্ষত্রের একেবারে প্রাইমারি স্টেজে যে বিচার সেগুলো আমি করে দেখাই। এরপর বর্গ চার্ট আছে, ষোড় বর্গ কুণ্ডলী আছে, অষ্টবর্গ আছে, অনেক কিছু আছে, যাই হোক সেটি যাচ্ছি না। তাহলে ওপরে ওপরে যে বিচার করতে গেলে দশম পতির সঙ্গে দ্বিতীয় পতি কানেক্ট হওয়ার জন্য কর্মের মাধ্যমে উপার্জন হবে যথেষ্ট, এটা আমরা বলতে পারি। কর্ম ভালো চলবে, ব্যবসায় উন্নতি হবে, যারা চাকরি করেন তাদেরও লাভ, আয় উন্নতি বৃদ্ধি পাবে, এমনকি প্রমোশন হতে পারে। আবার যারা চাকরি করছেন তাদের ডিস্টার্ব এখন হবে না, কারণ দশমের অষ্টম পঞ্চম সে তো বলবান জায়গায় বসে আছে, দশমের দ্বাদশ সেখানে শনি বসে আছে নবমে। ফলে যদি কর্মস্থলে কোনো রকম মতপার্থক্য সৃষ্টি হয় তাহলে বেশি এগিয়ে যাবেন না, অল্পেই সেটা শেষ করার চেষ্টা করবেন। কোনো রকম হট টক বাঘ বিতণ্ডা এইসবে যাবেন না, তাতে আপনার ক্ষতি হবে। তাহলে শুধু মঙ্গলের অবস্থান বললাম। এইবার মঙ্গল আছে এখন মঘা নক্ষত্র। মঘা খুব ভালো নক্ষত্র, মঘা হচ্ছে সবথেকে উজ্জ্বলতম নক্ষত্র। মঘার প্রতীক হচ্ছে, আমি বলেছি আগেই বলেছি, কণ্টকময় রাজ সিংহাসন। অর্থাৎ যে সিংহাসন অধিকার করতে গেলে কণ্টককে আগে অতিক্রম করতে হবে, অর্থাৎ এদের জীবনে আগে ঝড় আসে। কিছু ছক আছে জানেন তো, যেমন উত্তর ভাদ্রপদ, এদের জীবনে ঝড় আসবেই, তারপরে উন্নতি হবে। বৃশ্চিক রাশি লগ্ন, এদের প্রথম জীবনে কষ্ট হবেই। পুনর্বসু নক্ষত্র, আগে ঝড় পরে শান্তি। তাহলে এইগুলো মঘাও তাই, আগে ঝড়, ঝড় মানে কণ্টকময় রাজসিংহাসন, অর্থাৎ কাঁটা পেরুতে হবে, তারপরে আপনি রাজসিংহাসন পাবেন। পরের জীবনটা অর্থাৎ প্রথম দিকে কষ্ট পেয়ে শেষের দিকে বেশ শান্তি, ডেভেলপমেন্ট। তাহলে এই সাত যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের কাছে এটা খেম নক্ষত্রে পড়েছে। খেম মানে ভালো, হিলিং, শরীর স্বাস্থ্য ভালো যাবে, মোরালেস ভালো যাবে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, শরীরে প্রোটিনের মাত্রা বাড়তে পারে, রক্ত দূষিত পীড়া থাকলে কিছুটা ইমপ্রুভ হবে, অর্থাৎ ভালোর দিকে যাবে। এইবার আসবো আট, অর্থাৎ পুষ্যা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, পুষ্যার অধিপতি শনি, পুষ্যাও খুব ভালো নক্ষত্র। যদি আপনার জন্মছকে শনির অবস্থান ভালো হয় তাহলে পুষ্যা ভালো ফল দেবে, কিন্তু এখানে আপনার পড়েছে বিপদ নক্ষত্রে, ফলে ভালো ফল দিতে পারবে না। কতদিন? যতদিন মঙ্গল এই মঘা নক্ষত্রে থাকবে, পুষ্যা নক্ষত্রের জাতক জাতকাদের নানা দিক থেকে সমস্যা, বিপদ এইগুলো আসতে পারে। বিশেষ করে কর্মস্থলে প্রেম প্রীতির ব্যাপারে সমস্যা, বাকবিতণ্ডা, মন কষাকষি, এমনকি ব্রেকআপ, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা খুবই কম।
এইগুলো দেখা যাবে। তারপরে নয় নক্ষত্র অশ্লেষা। অশ্লেষা ভালো নক্ষত্র, কিন্তু ভালো হলেও তার অনেক নেগেটিভ সাইড আছে। বুদ্ধি ব্রেনের দিক থেকে ভালো, কিন্তু কাজকর্মের দিক থেকে বড় কুড়ে, এরা অলস প্রকৃতির হয়। যাই হোক, তাহলে এই অশ্লেষা নক্ষত্র হচ্ছে সম্পদ নক্ষত্রে পড়েছে। তো সম্পদ মানে ভালো, ওয়েলথ, অর্থ। তাহলে ওই পুনর্বসু এবং অশ্লেষা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের কাছে এই মঙ্গল মঘা নক্ষত্র বেশ ভালো ফল দেবে। অনেকেই প্রশ্ন করেছেন যে আপনি অ্যাক্সিডেন্টের কথা বলেছেন, সেগুলো হচ্ছে, অর্থ আসছে না কেন? দেখুন, এর জন্য ছক বিচার করার দরকার আছে। আপনি ঠিকই বলেছেন, হয়তো আপনার কোনো অশুভ গ্রহের দশা চলছে। ধরুন এখন কারো রাহুর দশা চলছে, তাহলে রাহু মঙ্গল কানেকশন হয়েছে, রাহুর পাশেই আছে শনি, তারপরে বারবার অ্যাক্সিডেন্ট হবে, বারবার অ্যাক্সিডেন্ট হবে। আবার কারো শনির দশা চলছে, তা শনির দ্বাদশে বসে আছে রাহু, শনি আবার মঙ্গল দৃষ্ট, বারবার অ্যাক্সিডেন্ট হবে। ফলে শনির দশা রাহুর দশা যাদের চলছে খুব সাবধান, অনেকেরই তো চলছে। আবার যার শুভ গ্রহের দশা চলছে তার অ্যাক্সিডেন্টটা হবে না, উপার্জন বাড়বে। আবার কারো কারো শরীর খারাপ করছে, কারো শরীর ভালো যাচ্ছে। একটা গ্রহের দ্বারা তো সব বিচার হয় না। তবে মেয়ের হচ্ছে দশা বিচার। দশা যদি আপনার ভালো চলে মোর অর লেস ভালোই পাবেন, এবং আমি যে ভালোগুলো বলছি সেগুলো পাবেন। যাই হোক, আর ভিডিও বাড়িয়ে লাভ নেই। নমস্কার, আজ এ পর্যন্তই।